এই দুই হাজার পঁচিশ সালে আপনার ঈদুল ফিতর কবে হবে, কতদিন বাকি আছে, কি বারে হবে সেটি কিন্তু আপনাদের আগাম জানাবো। যদি তারিখ ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ সেই বারে কিন্তু পবিত্র ঈদুল ফিতর মানে রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু বলতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি হাফেজ বাহাউদ্দিন আলিফ। সেটি হলো এই দুই হাজার পঁচিশ সালে আপনার ঈদুল ফিতর কবে হবে, কতদিন বাকি আছে, কি বারে হবে সেটি কিন্তু আপনাদের আগাম জানাবো। যদি তারিখ ঠিকঠাক থাকে তাহলে ইনশাল্লাহ সেই বারে কিন্তু পবিত্র ঈদুল ফিতর মানে রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হবে, সেটি কিন্তু বলতে পারেন। তো এখানে ক্যালেন্ডারের ভিতরে দেখাচ্ছে যে আপনার ঈদ সোমবারে, এখানে কিন্তু একেবারে তারা দিয়েই দিয়েছে যে সোমবার মার্চের একত্রিশ তারিখ সোমবার দুই হাজার পঁচিশ সালে হলো ঈদ উল ফিতর বা রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ আর মাত্র চোদ্দ দিন সময় আছে শাবান মাস যেতে, চোদ্দ থেকে পনেরো দিন, তারপরে রমজান মাস চলে আসছে। তো রমজান মাস শুরু হলে চাঁদ দেখার উপরে কিন্তু নির্ভর করে, অর্থাৎ চাঁদ না উদিত হলে কিন্তু ঈদ হয় না, তো চাঁদ দেখার উপরে নির্ভর। তো আনুমানিক যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে বলছে যে রমজানের শেষ দিন রবিবার, অর্থাৎ যদি তিরিশটি রোজা হয়, যদি তিরিশটা রোজা পরিপূর্ণ হয় তাহলে রমজানের শেষ দিন হবে হলো রবিবার। যদি রবিবার শেষ দিন হয় তাহলে সোমবারে আমাদের ঈদ দুই হাজার পঁচিশ সালে মার্চের তিরিশ তারিখ সোমবারে কিন্তু আমাদের ঈদ হচ্ছে। আর যদি আপনি উনতিরিশটি রোজা যদি আমাদের হয়, যদি উনত্রিশটি রোজা হয় তাহলে কিন্তু এখানে বলছে যে রবিবারের দিন কিন্তু ঈদ হচ্ছে। তো আপনারা কিন্তু দুইটা ডেট ফিক্সড করতে পারেন। আরবি কিন্তু বেশিরভাগ উনতিরিশে অথবা তিরিশে কিন্তু যেয়ে থাকে। তো সেই দিকে যদি আপনি লক্ষ্য করেন তাহলে এক মাস চোদ্দ থেকে পনেরো দিন সময় কিন্তু আমাদের হাতে রয়েছে। যদি উনতিরিশটা রোজা হয় তাহলে রবিবারের দিন ঈদ হবে, ঈদুল ফিতর বা রোজার ঈদ। আর যদি তিরিশটা রোজা হয় তাহলে আপনার সোমবারের দিন হলো ঈদুল ফিতর বা রোজার ঈদ কিন্তু অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। তো রমজানের শেষ দিন হবে হলো রবিবারের দিন। রমজানের শেষ দিন তার মানে রমজানের শেষ দিন যদি রবিবার হয় তাহলে সোমবারের দিন হলো ঈদুল ফিতর বা রোজার ঈদ। আর যদি রবিবারের দিন যদি রোজার শেষ দিন হয় তাহলে সোমবারের দিন হলো পবিত্র ঈদুল ফিতর বা রোজার ঈদ। তো সেদিকে লক্ষ্য করলে আর মাত্র আর মাত্র এক মাস চোদ্দ থেকে পনেরো দিন পরেই কিন্তু পবিত্র ঈদুল ফিতর রোজার ঈদ চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদুল ফিতর বা রোজার ঈদ কবে অনুষ্ঠিত হবে, কতদিন বাকি আছে, কি বারে হবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।